রয়েছে। প্রতিবেশী দেশ ভারত, মালদ্বীপ, ভুটান, এশিয়ার প্রায় 20টি দেশ তাদের প্রবাসী নাগরিকদের ভোটাধিকার ব্যবস্থা করেছে। বাংলাদেশের প্রবাসীদের জন্য এই ব্যবস্থা অতীব প্রয়োজনীয়। প্রবাসী ভোটার অধিকারের দাবি। এক, বিদেশে বাংলাদেশিদের অংশগ্রহণে যদি এসএসসি, এইচএসসি এবং অন্যান্য সমসাময়িক পরীক্ষার ব্যবস্থা করা যেতে পারে, তাহলে জাতীয় নির্বাচনে কেন প্রবাসীরা ভোট দিতে পারবে না? বাংলাদেশের এম্বাসি ও কনসুলেট অফিসে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। দেশের অর্থনীতিতে যেহেতু প্রবাসীদের ব্যাপক ভূমিকা রয়েছে, সেই কারণে দেশের নির্বাচন ব্যবস্থার মাধ্যমে কারা প্রতিনিধি হিসাবে নির্বাচিত হবেন, সে ব্যাপারে প্রবাসীদের মতামত অত্যন্ত জরুরি। আমেরিকা, ইউরোপ, কানাডা এবং অস্ট্রেলিয়ার জাতীয় নির্বাচনের আগের দিন এবং যেসব দেশে বাংলাদেশের সাথে সময়ের পার্থক্য কম বেশি কম, সেসব দেশে একই দিনে ভোটের ব্যবস্থা করা যেতে পারে। এশিয়ার দেশগুলোতে বাংলাদেশের সঙ্গে সময়ের পার্থক্য খুব বেশি না, তাই এইসব দেশগুলোতে একই দিনে ভোট গ্রহণ করা যেতে পারে। নির্বাচনের দিন পোলিং বুথ স্থাপন করতে হবে সংশ্লিষ্ট দেশের এম্বাসি অথবা কনসুলেট অফিসে। ভোট দেওয়ার পর দূতাবাস অফিসে সবার সামনে স্বচ্ছতার ভিত্তিতে ভোট গণনা করতে হবে। ভোটের সার্বিক দায়িত্ব পালন করবেন প্রিজাইডিং অফিসার, পোলিং ও রিটার্নিং অফিসারগণ স্ব স্ব দেশের এম্বাসি। বিদেশে কর্মক্ষেত্রে প্রবাসীদের নানা ব্যস্ততা।